হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে ভিডিও শুরু করছি আমাদের সবার প্রিয় বোগেনভেলিয়া নিয়ে। আর বোগেনভেলিয়া নিয়ে নতুন করে তো কিছু বলার নেই, তোমরা জানো বোগেনভেলিয়া আমার মানে সেরার সেরা লাগে। আর শুধু আমার না, আমি জানি এই ভালো লাগাটা আমি এখন হাজার হাজার মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছি। আর সেটা সত্যিই খুব ভালো লাগে যে তোমাদেরও আমার মতো এত বোগেনভেলিয়া লাভার্স হয়ে গেছে, বোগেনভেলিয়া প্রেমী হয়ে গেছে। তো বাগান বিলাস আমাদের সবার পছন্দ। আর সারা বছর বোগেনভেলিয়া রিলেটেড যেহেতু ভিডিও করি, গরম কেন বাদ যাবে, গরমকালেও বোগেনভেলিয়া নিয়ে বিভিন্ন রকমের ভিডিও, বিভিন্ন রকম প্রতিবেদন আমার চ্যানেলে তোমরা দেখতে পেয়েছো। আর গরম পড়া শুরু হয়ে গেছে, টেম্পারেচার বলছে 36 থেকে 37-এর ঘরে চলে গেছে খুব তাড়াতাড়ি, কিন্তু 40 ছুঁই ছুঁই। এবার 40 ডিগ্রি টেম্পারেচারে বোগেনভেলিয়াদের বাঁচিয়ে রাখা অনেকের জন্য একটু কষ্টকর হতে পারে, অনেকের সমস্যা হতে পারে। তো আজকে আমি 5টা টিপস বলবো। এই 5টা টিপস তোমরা যদি মেনে চলো, তোমাদের বোগেনভেলিয়ার কোনো রকমের সমস্যা হবে না, যত গরম যাই হোক, ঠিক আছে। আর একটা কথা বলবো, ভিডিওতে হয়তো একটু নয়েজ আসতে পারে, যখন ভিডিওটা শুট করছি মানে বিশাল হাওয়া দিচ্ছে, তো সেই হাওয়ার একটু আওয়াজ ভিডিওর মধ্যে আসতে পারে, প্লিজ ওটা একটু ইগনোর করো। তো প্রথমেই যে কথাটা আমি বলবো বোগেনভেলিয়ার ক্ষেত্রে, এই গরমে কি করে ওদের ভালো রাখতে হবে, যেটা সব থেকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে জল। বোগেনভেলিয়াতে কখনো জলের ঘাটতি এই গরমে করা যাবে না। আমি জানি অনেকে তোমরা অনেক জায়গা থেকে দেখেছো সেখানে বলে যে বোগেনভেলিয়াতে জল বেশি দিতে নেই, জল দেবে না, এক্সেট্রা এক্সেট্রা ABCD। তো সে তাদের জায়গায় ঠিক হয়তো হতে পারে, কিন্তু আমি বলবো এই গরমে বোগেনভেলিয়াকে কিন্তু রেগুলার ওয়াটারিং করতে হবে। আমি কিন্তু দুবেলা জল দিচ্ছি, ঠিক আছে, দুবেলা জল দিচ্ছি। আর অবশ্যই দিনের বেলা যখন জল দেবে তখন যখন খুব রোদ উঠে গেছে সেই সময় জল দেবে না, চেষ্টা করবে এই সকাল 7টা 8টার মধ্যে, শুধু বোগেনভেলিয়া কেন, তোমার যাবতীয় গাছে ওই সময় জল দিয়ে দিতে, যাতে তোমাদের আর কোনো রকমের অসুবিধা, কোনো রকমের ঝামেলা না হয়। জলের ঘাটতি এই সময় যদি হয়েছে, কি প্রথমেই কি হবে না, শিকড়ে ড্যামেজ করবে। যেই শিকড় ড্যামেজ প্রাপ্ত হবে অমনি সেটা চলে আসবে ওপরের দিকে। এবার শিকড় ড্যামেজ হওয়া মানে আস্তে আস্তে পুরো বডি ড্যামেজ হতে শুরু করবে, ফলে কি হবে, গাছটা আলটিমেটলি শুকিয়ে যাবে। গাছটা আলটিমেটলি শুকিয়ে গিয়ে তোমার গাছটাই কিন্তু মারা যাবে, বোঝা গেছে? এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট, যে জলের ঘাটতি আমরা কখনোই করব না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সানলাইট। বোগেনভেলিয়া কিন্তু সানলাইট প্রিয় একটা গাছ।
ঠিক আছে? মানে এদের যত সানলাইটে রাখো তত ভালো। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যদি তোমরা নতুন বোগেনভেলিয়া নিয়ে এসছো বা নতুন ধরো চারা বানিয়েছো, সেই গাছটাকে যদি একদম কড়া রোদের মধ্যে 8-10 ঘন্টা রেখে দাও, তাহলে কিন্তু কি হবে না, তাদের পাতাগুলো আস্তে আস্তে পুড়বে, পুড়ে কিন্তু কালো ছোপ ছোপ দাগ হবে, গাছটা কিন্তু শুকিয়ে যেতে পারে। কারণ ছোট গাছ, বাচ্চা গাছ, সে কিন্তু এখনো রেডি হয়নি এই টেম্পারেচারটা নেওয়ার জন্য। আমার এই গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু একদম মানে ম্যাচিওর গাছ, একে 10 ঘন্টা 12 ঘন্টা যদি সূর্যের তলাতে ফেলে রেখে দিই কিচ্ছু হবে না। তো এবার তোমাদের বুঝে কিন্তু করতে হবে। তো নতুন গাছ হলে, নতুন নার্সারি থেকে এনেছো, সবে সবে রিপোর্ট করেছো, কখনোই বেশি সানলাইটের মধ্যে রাখা যাবে না। ওদের ম্যাক্স টু ম্যাক্স সকাল 8-10টা থেকে 11টা, তারপরে এমন জায়গা দিতে হবে যেগুলোতে ধরো সেমি শেড হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস বলছি, বোগেনভেলিয়া চাইলে তোমরা কিন্তু 50% গ্রিন নেটের তলায় রাখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। কিন্তু তার মানে এই না যে গ্রিন নেটের তলায় না রাখলে বোগেনভেলিয়া গাছ মরে যাবে, বোগেনভেলিয়া গাছ থাকবে না, এটাও কিন্তু না। তো সেটাও কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। সানলাইট প্রয়োজন, প্রতিটা গাছের জন্য সানলাইট প্রয়োজন, কিন্তু বোগেনভেলিয়া গাছের নতুন গাছ, নতুন চারাতে একটু সানলাইটে কষ্ট হয়, তো সেই জিনিসটা একটু মাথায় রাখবে। আদারওয়াইজ কিন্তু তোমাদের গাছ পুড়ে যাবে, গাছের পাতাগুলো পুড়তে আরম্ভ করে তোমার পুরো গাছটাকে পুড়িয়ে দেবে, মানে পুড়িয়ে মানে শুকিয়ে দেবে, ডাইব্যাক টাইপের হয়ে যাবে, গাছটাকে আর সার্ভাইভ করাতে পারবে না। বোঝা গেছে? 3 নম্বর পয়েন্ট হচ্ছে কাটিং। বোগেনভেলিয়া গাছকে কিন্তু সারা বছর কাটিং করতে হয়, এটা আমি তোমাদের আগেও বলেছি। তার মানে এই না যে গরমেও প্রচুর কাটিং করতে হবে, হার্ড প্রুনিং করতে হবে, এটা কিন্তু না। এই সময় গাছের শেপ দেওয়ার জন্য যেটুকু প্রয়োজন সেইটুকু তোমরা কাটবে, অতিরিক্ত হার্ড প্রুনিং এখন করা যাবে না, ঠিক আছে। অতিরিক্ত হার্ড প্রুনিং এর সময় আসবে, তখন আমি ডেফিনেটলি তোমাদের মানে বলে দেব। কিন্তু এই যে একটা 40 ডিগ্রি 41 ডিগ্রি এই যে টেম্পারেচার চলছে, এই টেম্পারেচারের মধ্যে অতিরিক্ত হার্ড প্রুনিং বোগেনভেলিয়াকে করা যাবে না। অতিরিক্ত হার্ড প্রুনিং করলে কি হবে, তোমাদের গাছে স্ট্রেসে চলে যাবে, আর গাছটা যদি একবার স্ট্রেস পেয়ে যায় তাহলে কিন্তু গাছটাকে সার্ভাইভ করানো খুব টাফ হয়ে যাবে, ঠিক আছে। আমরা অল্প ডাল কাটতেই পারি, অল্প ধরো 1 ইঞ্চি 2 ইঞ্চি করে ডাল ছেটে গাছটাকে শেপে রাখতেই পারি, তার জন্য যেটুকু কাটা সেটুকু কাটতেই পারো। কিন্তু মানে একদম আমি মানে 3 ভাগের মধ্যে 2 ভাগ কেটে দেবো, এইগুলো এখন করা যাবে না। বোঝা গেছে? কটা পয়েন্ট হলো নিশ্চয়ই তোমরা গুনছো। এর পরের পয়েন্ট, যেটা এর আগেও আমি আলোচনা করেছি, এর ওপরে মানে আলাদা করে ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে খাবার।
বোগেনভেলিয়া গাছে এখন কোনো রকম ভাবেই অতিরিক্ত রাসায়নিক খাবার তো দেওয়া যাবেই না, মানে বেশি খাবার দেওয়ার এখন এদের কোনো প্রয়োজন নেই। আমি যেটা বলেছি, প্রতি 45 দিনে একবার করে বা মাসে একবার করে মিক্স খাবার দাও, তাহলেই হবে। পাতলা করে সর্ষের খোলের জল 15 দিনে একবার করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। যদিও বোগেনভেলিয়া গাছে আমি খুব একটা সর্ষের খোল দেওয়ার প্রেফার করি না, কারণ বোগেনভেলিয়া গাছে নাইট্রোজেন খাবারও দিলে কি হবে, ফলিয়েজ বেশি হয়। কিন্তু তাই বলবো চাইলে দিতে পারো, দিলে ক্ষতি নেই। কিন্তু আমি পার্সোনালি ফলিয়েজের পেছনে যেহেতু বেশি দৌড়াই না, আমার বেশি ভালো লাগে ফুল। কিন্তু এই গরমে আমাদের কিন্তু ফলিয়েজটাও একটু মাথায় রাখতে হবে, কারণ ফুল ও সারা বছর দেবে। আমি যে দেখো এই যে গাছে এত ফুল হয়েছে, একে কিন্তু আমি কোনো প্রেশার ক্রিয়েট করিনি, ও নিজের থেকেই ফুলগুলো দিচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু বলিনি ভাই ফুল দে তার জন্য তোকে এটা খাওয়াবো, তোকে রসগোল্লা খাওয়াচ্ছি, তোকে বিরিয়ানি খাওয়াচ্ছি, এটা কিন্তু একদম না। ওর নিজের ইচ্ছা হয়েছে ওই ফুলগুলো প্রেজেন্ট করছে, ঠিক আছে। কিন্তু আমি বলবো ফুল যখনই অল্প অল্প শুকাতে আরম্ভ করবে তৎক্ষণাৎ ফুলগুলো কিন্তু কেটে ফেলতে হবে। বেশি দিন শুকনো ফুল একদম রাখবে না। এটা কিন্তু গুরুমন্ত্র হিসাবে কানের মধ্যে একদম ঢুকিয়ে নাও যে বোগেনভেলিয়া গাছে ফুল শুকোতে আরম্ভ করলেই কাটতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একদম মাস্ট, এটা কিন্তু ভুল করলে একদম চলবে না। আর আজকে 5 নম্বর আর লাস্ট পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছকে এখন যদি এক্সট্রা কেয়ার করতে হয়, এক্সট্রা যদি ভালো রাখতে হয়, তোমরা একটা জিনিস করতে পারো যে গাছের গোড়াতে তোমরা কিন্তু মালচিং করতে পারো। মালচিং কি বিষয়টা নিয়ে আগে বহুবার কথা বলেছি। মালচিং হচ্ছে এমন একটা পদ্ধতি যার মাধ্যমে তোমরা গাছের মাটিকে ঠান্ডা রাখতে পারো। যদিও আমাদের এই মানে ভয়ানক গরমে মাটি মানে নিজেদের ঠান্ডা রাখাই একটা বড় টাস্ক, আর গাছের মাটি যারা 10 থেকে 12 ঘন্টা ডাইরেক্ট সানলাইট পড়ছে সেই সকল মাটি ঠান্ডা রাখা তো আরো বড় কঠিন। তো সেই জন্য তোমরা কি করতে পারো, এই যে মাটির ওপরে তোমরা ছোবড়া মানে নারকলের ছোবড়া সেটা দিয়ে মালচিং করতে পারো, শুকনো পাতা দিয়ে মালচিং করতে পারো, কম্পোস্ট দিয়ে মালচিং করতে পারো। এতে কি হবে, তোমাদের গাছের যে মাটিটা কিন্তু ঠান্ডা থাকবে। আর গাছের মাটি যত ঠান্ডা থাকবে তোমাদের কোনো রকমের ঝামেলা এই 40-42 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু হবে না। বোঝা গেছে? মালচিংটা করে দেখতে পারো যাদের গাছের সমস্যা হচ্ছে বা মানে অতিরিক্ত টেম্পারেচার। আমার কিছু কিছু বন্ধুরা যারা ইউপি থেকে আমাকে ফোন করে বা দিল্লি থেকে ফোন করে, বা যদি পশ্চিমবঙ্গের কথা বলি, বাঁকুড়া, বীরভূম, তারপর ওদিক থেকে দুর্গাপুর, মানে যেখানে আরো বেশি টেম্পারেচার হয়, ঠিক আছে, আরো বেশি টেম্পারেচার হয়, সেই সব জায়গায় দাঁড়িয়ে তোমরা কিন্তু বোগেনভেলিয়া গাছে মালচ করতে পারো। মালচিং করলে কি হবে, তোমাদের গাছের মাটিটা কিন্তু সুন্দর থাকবে, ঠান্ডা থাকবে, আর তোমাদের গাছে কিন্তু কোনো রকমের প্রবলেম হবে না। বোঝা গেছে? একদম সহজ সহজ টিপস বললাম। আর যেটা সবসময় বলি, যদি এত দূর তোমরা ভিডিওটা দেখে থাকো, নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আজকেই সাবস্ক্রাইব করে নাও, আর তার পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি কিন্তু এরকম ভিডিও প্রতিদিন সকাল 11টায় তোমাদের জন্য নিয়ে আসি। আর শেষে কিছু বোনাস টিপস যেটা আমি সবসময় তোমাদের দিই, যারা এত দূর ভিডিওটা দেখছো তারাই কিন্তু সেই টিপসটা জানতে পারবে। একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে রিপোর্টিং। অনেকেই গাছ রিপোর্টিং করবে বা করছো, তো একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, রিপোর্টিং করতে হলে সকাল 7টা থেকে 9টার মধ্যে রিপোর্টিংটা করে ফেলবে। ওই ভর দুপুর বেলা মানে 11টা 12টার সময় যদি রিপোর্টিং করতে বসছো, ওরকম করলে কিন্তু হবে না। অনেক বন্ধুরা আমাকে বলে, অনির্বাণ আমি তো অফিসে যাই, অফিস থেকে ফিরি হচ্ছে 6টা 7টার সময়, তখন কি রিপোর্টিং করা যাবে? আমি বলবো তাও করা যাবে। তুমি যদি সন্ধ্যাবেলা রিপোর্টিং করো করতে পারো, কিন্তু আমি বলবো সন্ধ্যাবেলা যদি রিপোর্টিং করো, ধরো 7টা 8টা 9টার সময় রিপোর্টিং করলে অতিরিক্ত জল কিন্তু গাছের গোড়ায় দেবে না, নেক্সট ডে জল দিও, বেস্ট হবে। ঠিক আছে? রিপোর্টিংটা বুঝে করো। বেশি মানে উত্তাপ যখন প্রচন্ড হয়ে গেছে সেই সময় রিপোর্টিং না করাই ভালো। একটুখানি ঠান্ডা হোক বা একটু বৃষ্টি পড়ছে তারপরে করলে তোমাদের কিন্তু অনেক বেটার হবে। আর যেটা বলবো সেটা হচ্ছে তিনটে জিনিস যেটা আমি সব সময় বলি, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট। এইগুলো কিন্তু যেরকম করে আমি সবসময় বলতে থাকি সেইভাবে তোমরা গাছে প্রয়োগ করতে থাকো, আদারওয়াইজ কিন্তু তোমাদের গাছকে মানে ঠিক রাখা যাবে না। যতই যাই বলি, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আর অনুখাদ্য প্রয়োগ কিন্তু তোমাদের গাছে সবসময় করে যেতে হবে। সে ঝড় বৃষ্টি তুফান গরম ঠান্ডা যাই পড়ুক, ঠিক আছে, ওটা কিন্তু মিস করলে হয়ে যাবে বড় মিস, বোঝা গেছে? তো এই ছিল বোগেনভেলিয়ার টোটাল টিপস। মানে যা গরম পড়ছে এই গরমে মনে হলো এই কথাগুলো তোমাদের জানা দরকার, আর এই কথাগুলো না জানলে তোমাদের কিন্তু গাছ বাঁচানো একটুখানি টাফ হয়ে যাবে। আমি চাই না তোমাদের একজনেরও একটা চারা গাছও মারা যাক এই গরমে। তো সেই জন্য আজকে এই ভিডিওটা তাড়াতাড়ি করে দিলাম যাতে তোমাদের প্রতিটা গাছ ভালো থাকে। এরপরে যদি তোমাদের মনে কোনো রকমের প্রশ্ন উদয় হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আর ওপরে দেখতেই পাচ্ছ স্ক্রিনে, এটাই আমার একমাত্র ফোন নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমার সাথে যদি যোগাযোগ করতে হয়, যদি আমার সাথে ফোনে কথা বলতে হয়, সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোন অন থাকে, আমাকে যখন খুশি ফোন করতে পারো। আর যদি আমাকে হোয়াটসঅ্যাপ করতে চাও, 24 ঘন্টা আমার ফোন অন থাকে, আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করে রাখতেই পারো। কথা দিচ্ছি সবাইকে রিপ্লাই দেবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।